আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আপনাদেরকে এমন একটা গল্প শোনাবো যে গল্পটা আমার জীবনে ঘটে গেছে আমার দেওরের সাথে। কারণ অনেক মা বোনেরা আছেন, তাদের স্বামীর কেউ ছোট ভাই থাকতে পারে, আবার অনেকের নাই। কিন্তু যাদের ছোট ভাই আছে তারা একটু সাবধানে থাকবেন। কারণ আমার সাথে যা ঘটে গেছে আমার দেওরের নিয়ে, আমি চাই না এরকম দেওর, এরকম পাজি দেওর কারোর বাসা আছে কি না। যদি থাকে এই সমস্ত পাজি দেওর থেকে দূরে থাকবেন। তাহলে কি ঘটে গেছে সেই কাহিনীটাই আপনাদেরকে শোনাবো, শুনলে তো অবাক হয়ে যাবেন গা। তো যাই হোক, পুরো মূল কাহিনীটা তাহলে শোনেন। আমার স্বামী আমাকে বিয়ে করেছে প্রায় 5 বছর হয়েছে। আর 5 বছরের মধ্যে আমি আমার বাপের বাড়ি কখনো, মানে আমার যখনই গেছি আমার স্বামীকে সাথে নিয়ে গেছি, কোনোদিন একা যাইনি আর পারমিশন দেয় নাই কা। বিয়ের পর আমি আমার স্বামীকে খুব ভালোবাসতাম। তো 5 বছর সংসার করার পরে স্বামী তো বিদেশে চলে যাবে। এখন আমার যে দেওরটা, সে প্রথম প্রথম যখন আমাকে মানে বিয়ের দিন যখন, তখন তো সে কলেজে পড়তো, যখন মেয়ে দেখা হয় তখন তো সে কলেজে ছিল, সে দেখতে আসতে পারেনি। কিন্তু বিয়ের দিন যখন আমাকে দেখে তখন থেকে তার মাথা ঘোরায়, মানে তখন থেকে তার একটা চিন্তা ধারণা ছিল। এটা আমি পরে বুঝতে পারছি কাহিনীটা, প্রথম প্রথম তো বুঝি নেই। কিন্তু এখন ভাই বিয়ে করতেছে, তার ভাই যদি না হতো, যদি তার বন্ধু বিয়ে করতো, সেই দরকার হলো তার বন্ধুকে মেরে আমাকে নিয়ে আসতো, মানে তার জীবনে আমাকে নিয়ে আসতো। সে তার জীবন মানে তার এত ভালো লাগছে। এখন ভাইয়ের বিয়েতে যা দেখে যে ভাবি এত সুন্দরী, এখন তো কিছু বলতে পারে না, বলার মতো ভাষা নেই যে ভাইয়া তুমি বিয়ে করো না, আমি করব, ভাবিকে আমার খুব পছন্দ হয়েছে, এটা তো আর বলতে পারে না। কিন্তু সে যে মনে মনে আমাকে পছন্দ করে, খুব ভালোবাসে, সেটা একমাত্র শুধু সেই জানতো, আর কেউ জানতো না। আমি তো পরে বুঝতে পারছি। এখন এইভাবে যখন 5 বছর সংসার ভালোভাবে চলতে লাগলো, পরে একসময় বলতেছে যে সংসার বাইরে চালান লাগে, কলেজে লেখাপড়া খরচ, দেশের কামাই দিয়ে কিচ্ছু হয় না, তো বিদেশে যাব।
এখন বিদেশে গেছে, যে বলতেছে, দেওয়ার বলতেছে, ভাবি ভাই তুমি বিদেশে গেলে তো ভালো হতো, মোটা অঙ্কে ইনকাম করতে পারতা, কোনো কষ্ট হইতো না, তাহলে একটা ইয়া করো, এই তুমি বিদেশে যাও, এর দ্বারাই যদি ভাবি দেখাশোনা আমি করবো না, সমস্যা নাই, বাজারঘাট যা লাগে ভাবির কোনো কিছু প্রয়োজন হলে আমি এনে দেব। পরে আচ্ছা ঠিক আছে, এখন এটা বলল। বলার পরে তার 1 মাস বা 2 মাস পরে সেই মানে বিদেশে গেছে। যাওয়ার পরে আমার তো বুকটা ফাইটা কান্না আসতেছে, কিন্তু আমার দেওর তো ভিতরে ভিতরে এত খুশি, এখন মনে হচ্ছে যে সে ঈদের চেয়েও বেশি খুশি। এখন আমি বলতেছি কি ব্যাপার এত খুশি, ভাই বিদেশ গেছে তোমার কষ্ট লাগে না? এখন খুশি যেন ওই ব্যাপারে সেটা তো আমাকে বুঝতে দেয় না। এখন আমাকে বলে যে কেন খুশি লাগতেছে জানো ভাবি, ভাই যেখানে কাজে লাগে সেখানে অনেক টাকা বেতন, তোমার কোনো কষ্ট থাকবে না, সংসারে কোনো কষ্ট থাকবে না, আমার লেখাপড়া শেষ হলে আমাকে নিয়ে যাবে। বললাম ও আচ্ছা। তো এইভাবে বেশ কিছুদিন ভালোভাবে চলতে লাগলাম। কিন্তু হঠাৎ করে না মাঝে মধ্যে দেখি অবাক হয়ে যাই, হঠাৎ করে আমার দেওরটা না 2টা 1টা বাজে আসে রাত্রেবেলা। তো মেন গেটটা তো আমি খোলা রাখতাম, আর আমাদের বাড়িটা এত নামি দামি বাড়ি ছিল যে মানে কেউ আশেপাশে লোক, বাইরে কোনো লোক মানে ঢুকতো না ওই বাড়িটা, যে বাড়িতে আমরা থাকতাম। এখন ওখানে আবার যে আমাদের বাউন্ডারি করা যে মেন একটা এরিয়া ছিল, আশেপাশে আরও কয়েকজনের বাড়ি মিললা বা আমাদের বাড়ি সহ ওখানে একটা দারুণ রাখা আছে, যেন আমাদের বাড়ির ভিতরে আরও কারো বাড়ির ভিতরে যেন না ঢুকতে পারে কোনো চোর শাসুর। এই জন্য আমরা নিঃসন্দেহে মানে গেটটা খোলা রাখতাম। আর যেহেতু আমার দেওরে চলে আসবে রাত 1টা নাই 2টা নাই এরকম টাইমে চলে আসবে, কতক্ষণ জাগনা থাকবো, যদি উঠতে না পারি তাই গেটটা বিড়া রাখতাম। জাগনা থাকতে থাকতে হঠাৎ করে ঘুমায় পড়তাম। আমার নিজের রুমটাও আমি দরজাটা লাগাতাম না, আমি জানি দেওর ছাড়া আর কেডা আসবে। সত্যি বাইরে কোনো লোক আসতো না, কিন্তু আমার দেওর প্রতিদিন রাত এভাবে 1টা 2টা 3টা বাজে আসতো, আর আইসা দরজার সামনে দাঁড়ায় থাকতো, আমাকে ডাক দিত না। আমি হয়তো ঘুমের মধ্যে একটু এলোমেলোভাবে থাকতাম, আমার কাপড় চোপড় একটু অন্যরকম থাকতো, সেগুলো দেখে দেখে সে মজা নিত, কিন্তু আমাকে কোনো টাচ করতো না। এইভাবে বেশ কিছুদিন প্রায় 1-2 মাস পর্যন্ত চলতে লাগলো। হঠাৎ করে এই মানে তাকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা সুজন, তুমি তো আগে এরকম রাত 1টা 2টা তোমার ভাই থাকতো কখনো আসতা না, এখন কি এমন বিজি থাকো কত, তোমার লেখাপড়া কি অবস্থা, তুমি রাত বিরাতে এরকম বাইরে থাকো কেন, লেখাপড়া তো ক্ষতি হবে তাই না? কেন না ভাবি, লেখাপড়া ক্ষতি হবে না, আমি আমার বন্ধুর বাসা যাই দুজনে একসাথে লেখাপড়া করি, যেটা বাসা বসে করতাম একা একা ভালো লাগে না, ভাই নাই তাই বন্ধুর বাসা যেয়ে অনেকক্ষণ লেখাপড়া করি। কিন্তু অথচ সে লেখাপড়া না করে রাত বিরাতে বাইরে থাকে, যে আমি যখন ঘুমায় পড়বো সে ঘরে ঢুকে দাঁড়া দাঁড়া যেন আমাকে দেখতে পারে, ঠিক আছে? যখন হঠাৎ করে যখন আমার মাঝে মধ্যে ঘুমটা ভেঙে যায় তখন চোখটা খুলে ফেলি, যে দরজার সামনে বা আমার সামনে সে দাঁড়া রয়েছে, তখন আমি বলি তুমি কখন আসলা? বললে খালি বলতো যে এইমাত্র আসলাম, তোমাকে ডাক দেওয়া ধরছিলাম, যাক তুমি উঠে গেছো তাই আর ডাক দিলাম না। তো এইভাবে বেশ কিছুদিন মানে চলতে লাগলো। পরে হঠাৎ করে মানে দেখলাম তাড়াতাড়ি আসলো। আসার পরে আমাকে বলতেছে যে ভাই আগে তোমাকে কত আদর করতো, এখন ভাই নেই ভাবি, তুমি তো আমার একটা মতো ভাবি, আজকে তোমাকে নিজের হাতে খাইয়ে দেবো। এইভাবে আমাকে নিজের হাতে খাওয়ানোর শখ জাগলো। তো আমি ঠিক আছে, সে যখন খাওয়াতে চায় খাই। তখন সে নিজের হাতে খাওয়া দিল। খাওয়ার কিছুক্ষণ পরে আমি আমার রুমে যা শুয়ে পড়লাম। আর এইভাবে যখন শুয়ে পড়ছি, ঘুমের থেকে যখন উঠি, প্রায় দুপুরবেলা উঠি, উঠে দেখি আমি হাঁটতে পারি না, আমার খুব ব্যথা, আমার খুব কষ্ট হচ্ছে। আবার একদিনকে বায়না ধরলো যে ভাবি আজকে তোমাকে আমি রান্না করে খাওয়াবো। একদিন খাওয়াবে, একদিন রান্না করে খাওয়াবে, একদিন শরবত বানিয়ে নিয়ে আসে, এক এক সময় এক একটা বাহানা ধরে ধরে নিয়ে আসে, খাওয়ায়। তার কিছুক্ষণ পরেই আমার খুব ঘুমের নেশা ধরে। আর ঘুমের থেকে ওঠার পরে পরের দিন উঠি, ওঠার পরে আমার খুব ব্যথা লাগতো, খুব কষ্ট হতো, আমি নিজেও বুঝতে পারতেছি না তো এরকম হচ্ছে কেন। তারপরে আমারটা আমার কাছে একটু অন্যরকম মনে হতো। তারপরে আমি কখনো মানে কাউকে কোনো সন্দেহ করতাম না যে বাড়ির ভিতরে আমার দেওর আর আমি, আমার দেওর তো আমাকে মানে একটা আপন বোনের মতন চোখে দেখে। আমার তো কখনো ধারণাই হয়নি যে আমার দেওর আমার সাথে এরকমটা করবে। পরে হঠাৎ করে ওর বন্ধু ওকে ফোন দিছে, ওর বন্ধুর সাথে কথা বলতেছে। যখন ওর বন্ধুর সাথে কথা বলতেছে ফোনে, ও বন্ধুর ফোন আসার আগেই আমি ওকে বলছিলাম যে এই আমি একটু মানে আজকে একটু বাইরে যাব, ঠিক আছে, কিছু কেনাকাটি লাগবে, এই পাশের দোকানেই যাব, হ্যাঁ কসমেটিক লাগবে। তো বলছে আচ্ছা ঠিক আছে ভাবি যাও, তাড়াতাড়ি এসে পড়ো। এটা বলে আমি যখন গেট দিয়ে যাচ্ছিলাম, জানলার সাইড দিয়ে যখন পিছনের রুমটা দিয়ে যখন যাচ্ছিলাম, তখনই দেখি আর বন্ধুরা বলতেছে, দোষ কি পড়ালেখা করব, কিছু ভালো লাগে না, তুই জানোস যে মজা পাইতাছি সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে হয়, কি মজা। কয় ভাবির তো প্রতিদিন রাত্রেবেলা আইসা আইসা দেখতাম, কিন্তু এখন বিভিন্ন ধরনের শরবত এটা সেটা নিজের হাত দিয়ে এটা সেটা খাওয়াইয়া ওই খাওয়ানোর ভিতরে আমি ঘুমের ওষুধ মিলা দিই। ঘুমের ওষুধ মিলা দিলে ভাবি শুয়ে থাকে, আর দিনের পর দিন ভাইয়ের কাজটা আমি করে ফেলি। এইভাবে ভাবিকে ঠকাইতাছি। যখন এই ঘটনাটা আমি শুনতে পারলাম নিজের কানে, আমি সাথে সাথে আমার স্বামীকে ফোন দিয়ে সব জানা দিই। পরে আমার স্বামী বলে যে ওর সাথে এখন ঝগড়া করে লাভ নেই, পরে আমি এসে দেখবো তুমি বাপের বাড়ি চলে যাও, বাসা যাওয়া দরকার নেই, রিস্ক হয়ে যাবো। পরে আমি আমার বাসা চলে আসলাম। পরে আমার স্বামী জানার পর আমার স্বামী ওকে কী করলো, লম্পট ছেলে দেখা ওর পুলিশের হাতে তুলে দিল বা বাড়ি থেকে বের করে দিল। ঠিক আছে, পুলিশের হাতে দিতে চাইছিলো, পরে আমি দিতে দিই যে এটা জানাজানি হলে মাসে খারাপ বলবে, বাড়ি থেকে বের করে দিছে। পরে আমি আর আমার স্বামী হ্যাঁ নিয়ে সংসার করে খাই। আমার স্বামী আর বিদেশে যায় নাই, আমরা রাইখার কোথাও যায় না। কিন্তু আপনাদের যদি এরকম লম্পট দেওয়ার থাকে, সবাই সতর্ক হয়ে থাকবেন, হাসির ঠাট্টার মধ্যে অনেক ক্ষতি করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম।